সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। যাদের ফেসবুকের আইডি কিংবা পেজটা not eligible হয়ে রয়েছে তারা একদমই ভালো নেই, তাদের মন একদমই খারাপ। তো মন খারাপ করার দরকার নেই। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ ক্লিয়ার দেখিয়ে দিব যে মাত্র একদিনের ভিতরে নট এলিজিবলটা কিভাবে ঠিক করবেন। ভাই একটু মনোযোগ সহকারে, একটু ধৈর্য সহকারে সাইফুল ভাইয়ের উপর বিশ্বাস রেখে ভিডিওটা দেখুন। এই ভিডিওতে একদম ক্লিয়ার সমাধান আমি আপনাদেরকে দিয়ে দিব। যাদের যাদের not eligible এই সমস্যাটা রয়েছে একদিনে সমাধান করে ফেলতে পারবেন। একজন ভাই আমাকে একটু আগে একটা SMS করছে হোয়াটসঅ্যাপে, আমার নাম্বার কীভাবে পাইছে আমি জানি না ভাই। সে ভাইটি সেখানে আমাকে SMS করতেছে যে সাইফুল ভাই আমি 7 দিন পর্যন্ত লাইভ করছি। কথাটা বুঝেন, 7 দিন পর্যন্ত লাইভ করছে আর প্রত্যেকটা লাইভ 2 ঘন্টা করে করছে। তিনি বলতেছে যে ভাই এরপরও আমার এটা ঠিক হয় নাই ভাই, এটা কেন ঠিক হয় নাই? তিনি আমাকে প্রশ্ন করতেছে ভাই আমি কোনো ভিডিওতে এবং কি যাদের আমার সাথে যারা দেখা করছে বা কারোর সাথে দেখা হয়েছে এমন তো অবস্থায়ও আমি বলি নাই, কোনো ভিডিওতেও বলি নাই যে লাইভ করার মাধ্যমে নট এলিজিবলটা ঠিক হবে। এটা আমি কোনো ভিডিওতে বলি নাই যে লাইভের মাধ্যমে ঠিক হবে। কথাটা বুঝেন, কিভাবে ঠিক হবে সেটা আমি বলতেছি। এই সমস্যাটা যতদিন থাকবে ততদিন পর্যন্ত আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন না, আপনার এখানে কোনো মনিটাইজেশন চালু হবে না। তো এর জন্য প্রথমে আপনাকে এই ইস্যুটা দূর করা লাগবে। Not eligible যেটা রয়েছে এটা আপনাকে ঠিক করা লাগবে। আমি এক এক করে আপনাদেরকে সম্পূর্ণ ক্লিয়ার জানিয়ে দিচ্ছি, আমার কথাগুলো একটু বুঝে নেবেন ভাই। সাইফুল ভাই হয়তো তেমন একটা বুঝাইতে পারে না, আপনি একটু বুঝে নেবেন, কথাটা বুঝেন। এরপরে আসেন নাম্বার 1-এ হচ্ছে, আপনি যদি নতুন ফেস খোলেন, আপনার ফেসটার বয়স যদি 30 দিন যদি না হয় তাহলে আপনার এখানে not eligible থাকবে। এটা হচ্ছে ফেসবুকের গাইডলাইন, এটা হচ্ছে ফেসবুকের আইন। আপনার ফেসটা থেকে ইনকাম করার জন্য 30 দিন মেয়াদ এটার বয়স হওয়া লাগবে। 30 দিন যদি হয় তাহলে not eligible যেটা রয়েছে এটা অটোমেটিকলি ঠিক হয়ে যাবে। কথাটা বুঝেন, যদি এটা আপনি নতুন খোলেন। আবার দেখা যাচ্ছে যদি ফেসবুকের গাইডলাইন যদি চেঞ্জ হয় সেটা ভিন্ন হিসাব ভাই। প্রতি সপ্তাহে সপ্তাহে প্রতি মাসে মাসে ফেসবুকের গাইডলাইন উলট পালট হচ্ছে ভাই। ফেসবুকের গাইডলাইন শুধু চেঞ্জ হচ্ছে। একসময় ফলোয়ার লাগতো 10,000 মনিটাইজেশন চালু করার জন্য, আবার ফেসবুকে গাইডলাইন চেঞ্জ করে করছে ফলোয়ার লাগবে 5,000, আবার ফেসবুকে গাইডলাইন চেঞ্জ করে করছে একটা ফলোয়ারও লাগবে না। ফেসবুক থেকে এখন টাকা ইনকাম করা যাবে। তো ফেসবুকের গাইডলাইনগুলো বেশি দিন টিকে থাকে না ভাই। যে গাইডলাইন বলতেছি এক এক সময় এক এক রকম হয়ে যাচ্ছে। তো এই কারণে বলতেছি যদি ফেসবুকের এটা যদি গাইডলাইনটা থাকে, এটা আমি পুরাতনটার কথা বলতেছি, আজকে যে ভিডিওটা বানাচ্ছি আজকে পর্যন্ত এই গাইডলাইনটা ফেসবুকের মধ্যে আছে, জানুয়ারি মাসে এটা পরিবর্তন হতে পারে। এই কারণে বলতেছি 30 দিন পর্যন্ত ইস্যুটা থাকবে, এরপর ইস্যুটা অটোমেটিকলি ঠিক হয়ে যাবে যদি আপনার ফেসটা যদি নতুন হয়ে থাকে। কথাটা বুঝছেন। এরপরে আসেন 2 নম্বরে, দুই নম্বরে আপনার যে ফেজটা রয়েছে, এই ফেজটা আপনি একদম শুরু থেকে এই পর্যন্ত আপনি সম্পূর্ণ আপনার পেজের মধ্যে যতগুলা ভিডিও আছে একটা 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 ভিডিও আপনাকে চেক করা লাগবে। আপনাকে একটু কষ্ট করা লাগবে এটা ঠিক করার জন্য। ভাই আপনি হয়তো বা ভুলে দেখা যাচ্ছে যে আপনি প্রথমে তেমন একটা গুরুত্ব দেন নাই, প্রথমে একদমই গুরুত্ব দেন নাই যে পেজের মধ্যে আপনার ভিডিও ভাইরাল হবে, এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন, এই পেজের মধ্যে আপনার ফলোয়ার বেড়ে যাবে। যখন একটা পেজ নতুন খোলা হয় তখন এটার প্রতি কেউ গুরুত্ব দেয় না ভাই, তখন ভুলগুলো বেশি করে প্রথম অবস্থায়। এই কারণে আমি সবসময় বলে থাকি যে একটা পেজের মধ্যে প্রথম অবস্থায় ভুল করা যাবে না, এগুলো থেকে যায়, এগুলো থেকে যায়, এগুলো আপনারা চেক করেন না, এই কারণে এগুলো পিছনে পড়ে থাকে। একদম শুরু থেকে চেক করবেন এই পর্যন্ত কোনো ভিডিও আপনার সেন্সিটিভ কন্টেন্ট আছে কিনা। সেন্সিটিভ কন্টেন্ট তো অনেকেই বুঝেন না, মারামারি, খুন খারাপি, রক্তাক্ত, গালাগালি, কাউকে হামক দমক দিছেন, এই জাতীয় কোনো ভিডিও আছে কিনা এটা আপনি চেক করবেন। কোনো সেন্সিটিভ কন্টেন্ট আছে কিনা এটা 100% আপনাকে চেক করা লাগবে। এরপরে আসেন ভিডিও আপনি কপি করছেন কিনা। ধরেন আপনি প্রথম অবস্থায়, নতুন অবস্থায় তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাওয়ার নেশায়, খুব তাড়াতাড়ি ইনকাম করে ফেলানোর নেশায় অন্যের একটা ভিডিও আপনি দেখলেন, সেই ভিডিওটাকে ডাউনলোড করে আইনা আপনার পেজের মধ্যে দিছেন কিনা একটু ভালো করে চেক করবেন যে কোনো 100% কপি কন্টেন্ট আছে কিনা। এটা যদি থাকে সাথে সাথে এটাকে ডিলিট করে দেওয়া লাগবে, যদি থাকে সাথে সাথে ডিলিট করা লাগবে ভাই। মনিটাইজেশন পাওয়ার আগে কোনো ভিডিওতে আপনি কোনো মিউজিক ইউজ করছেন কিনা ভাই, খুবই ডেঞ্জারাস এটা। অনেকে শখ করিয়া ভিডিওকে একটু সুন্দর লাগার লাগিয়া, কথাবার্তা যাতে একটু ভালো লাগে, মানে ইমোশনাল মিউজিক দিয়ে, আবার দেখা যাচ্ছে যে ডান্স মান্সের মিউজিক দিয়ে, যে যেভাবে দিবে দেয় মিউজিক যদি ইউজ করেন, যে মিউজিক হবে হোক, আপনি যে গান হবে হোক, আপনি যদি এই গানগুলো যদি ইউজ করেন তাহলে সেই ভিডিওটা আপনাকে ডিলিট করা লাগবে। যদি এই গানের এই মিউজিকের যদি কোনো যদি ভিডিও থাকে তাহলে আপনার এখানে নট এলিজিবলটা কোনোদিনও যাবে না। আপনাকে কিন্তু সমস্যাটা দূর করতে হবে। সমস্যাটা রেখে দিয়ে আপনি যদি একটানা এক বছরও যদি লাইভ করেন, আপনার এই not eligible এই সমস্যাটা কোনো দিনও সমাধান হবে না। আগে আপনার সমস্যাটাকে আপনি এখান থেকে তুলে ফেলে দিতে হবে, ডিলিট করে ফেলতে হবে। কথাটা বুঝছেন ভাই? খামাখাই অনেক কষ্ট করিয়া রাত দিন লাইভ করতেছেন না, হবে না, ঠিক হবে না। আগে সমস্যাটা দূর করা লাগবে। আমি যেটা বলতেছি এভাবে কাজগুলো করা লাগবে। Copy content, musical content, sensitive content, false information. অনেক সময় ভিডিওটা আপনি কি নিজে বানাইছেন, মানে আপনার একেবারে অরিজিনাল ভিডিও, এই ভিডিওর মধ্যে কোনো সেন্সিটিভ কন্টেন্ট নেই, খুন খারাপি নেই, কোনো গালাগালি নেই, কিন্তু ভিডিওটার মধ্যে আপনি ফলস ইনফরমেশন দিচ্ছেন, মিথ্যা ইনফরমেশন দিচ্ছেন, মিথ্যা তথ্য দিচ্ছেন। মিথ্যা তথ্য কেমন হয়? বন্যা হয়েছে পরশুরামে, এখন আপনি যদি বলেন বন্যাটা হয়েছে সিলেটে, এটা ফলস ইনফরমেশন। এখন ভারতের কিছু মিডিয়া মিথ্যা খবর প্রচার করতেছে, এই কারণে তাদের অনেকগুলা ভিডিও ফেসবুকে খেয়ে ফেলছে। বলছে তারা বাংলাদেশের হিন্দুদের বাড়িতে আক্রমণ হচ্ছে, এটা ভারতের মিডিয়ারা তারা মিথ্যা একটা ইনফরমেশন দিছে, মানে ফলস একটা ইনফরমেশন দিছে। এর কারণে তাদের যে ফেসটা আছে, এই ফেস থেকে অনেকগুলো ভিডিও খেয়ে ফেলছে এবং কি বাংলাদেশি লোকজনে যখন রিপোর্ট করছে এটা ফলস ইনফরমেশন, সাথে সাথে ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে। এই কারণে মিথ্যা ইনফরমেশন, ফলস ইনফরমেশন দেওয়া যাবে না, এটা থেকে আপনাকে সতর্ক থাকা লাগবে ভাই। তো এই ভিডিওগুলো আপনি চেক করবেন যে একটা ভিডিওর মধ্যে কোনো সমস্যা আছে কিনা। যদি সমস্যা আপনি মনে করেন, আপনি দেখবেন যখন আপনি চেক করবেন আপনার নজরে আসবে যে আপনার কাছে মনে হবে যে সাইফুল ভাই বলছে এই ভিডিওটার মধ্যে মনে হয় সমস্যা রয়েছে, এই ভিডিওটা ঠিক করলে মনে হয় আমার সমাধান হয়ে যাবে। আপনি যখন নিজে নিজে যখন চেক করতে যাবেন তখন আপনি এখানে কিন্তু এগুলো পেয়ে যাবেন ভাই। আর যারা ডুইট ভিডিও নিয়ে কাজ করতেছেন, 50-50 আছে কিনা ভিডিওটা দেখবেন। কোনো ভিডিও যে ডুইট বানাইছেন ওই কপিরাইট ভিডিওটার মধ্যে আপনি অরিজিনাল কথাবার্তাগুলো রেখে দিচ্ছেন কিনা এগুলো চেক করবেন। যদি আপনি মনে করেন যে হ্যাঁ এই ভিডিওটা সঠিক মনে হচ্ছে না আপনার কাছে, এই ভিডিওটা ভালো আপনার কাছে দেখাচ্ছে না, আপনি একটা ফিসের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে একটা ডুইট ভিডিও বানাই দিচ্ছেন, তাহলেও সমস্যা, এই not eligible এটা থেকে যাবে, এগুলো আপনাকে ডিলিট করা লাগবে। যখন আপনি এই ইস্যুওয়ালা সমস্যাওয়ালা ভিডিওগুলো যখন আপনি ডিলিট করবেন তখন দেখবেন যে আপনার এটা ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে ভাই। এরপরে আসেন 3 নাম্বারে হচ্ছে আপনি ছবিগুলো চেক করবেন, ছবিগুলো চেক করবেন। আপনার পেজের মধ্যে আপনি যতগুলো ছবি দিছেন, যতগুলো পোস্ট দিছেন, এগুলো একটু ভালো করে চেক করবেন। আমরা বাঙালি মানে সহজে অনেক কিছু পেতে চাই। এখন আমি যদি এক রাতের ভিতরে 1 কোটি টাকা যদি ইনকাম করে ফেলতে পারতাম, তাহলে মানে এই চিন্তাটা আমাদের ভিতরে থাকে, আমাদের ভিতরে থাকে আমরা পরিশ্রম করব না, আমরা কষ্ট করব না, লং সময় পর্যন্ত এখানে পড়ে থাকার দরকার নাই। 1-2 দিনের ভিতরে সাইফুল ভাই কীভাবে ভাইরাল হয়ে যাব, 1-2 দিনের ভিতরে কীভাবে ভাই লক্ষ টাকা ইনকাম করবো, এই টিপস দেন। মানে বাঙালি যারা আছি আমরা এটাই আশা করি সবসময় যে 1-2 মাসের ভিতরে বিশাল কিছু হয়ে যাব রাতারাতি, এই চিন্তাটাই করি। তো এই চিন্তাটা একদমই করা যাবে না। আমরা বাঙালি সংক্ষেপে অনেক কিছুই পছন্দ করি, এর কারণে আমরা কি করি, একজনের একটা লেখা দেখলাম যে লেখাটা ঠিক আছে, একজন একটা লেখা ফেসবুকের মধ্যে লিখছে, আমরা এটা কপি করতে খুবই স্ট্রং। আমরা মানে নিজে যে লিখবো ওই মরদ নাই, আমরা কপি করার দিক দিয়ে একেবারে পারফেক্ট। লেখাটারে চাপ দিয়া ধইরা কপি করে নিজের আইডিতে ফেস্ট করে দিছি, শেষ হয়ে গেছে, ক্রেডিটটা নিয়ে নিলাম। লেখাটা লিখছে আরেকজনে, কপি করে মাইরা দিয়ে নিজে ক্রেডিটটা নিয়ে নিলাম। এই কাজটা করা যাবে না। আপনি আপনার যে ছবি আছে, আপনার যে পোস্ট আছে, এগুলা একদম শুরু থেকে এ পর্যন্ত ভালো করে চেক করবেন যে কোন পোস্টটা, ধরেন পোস্টগুলো ফেসবুকে এতটা গুরুত্বপূর্ণ না, আপনি প্রথমত এটা ঠিক করার জন্য যতগুলা পোস্ট আছে সবগুলো আপনি ডিলিট করে ফেলাইবেন। কেন ফেলাইবেন? এইখান থেকে যেই কোনো একটা পোস্ট হয়তো বা আপনি কপি করছেন, আপনার সেটা এখন মনে নেই, কিন্তু আপনি এটা লেখেন নাই, কিন্তু আপনি কপি করছেন। আপনি যে একটা লেখা কপি করছেন, ভিতরে একটা কপি লিঙ্ক হয়ে গেছে। এই ভিতরে কপি লিঙ্কটা হওয়ার কারণে এখানে ওই লেখাটা আরেকজনের আইডি থেকে আপনার আইডিতে পেস্ট হয়ে যাচ্ছে, ভিতরে একটা কপি লিঙ্ক হয়ে গেছে, কথাটা বুঝছেন? তো এটা যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত not eligible হয়ে থাকবে, আপনার এটা দূর হবে না। আপনাকে এই কপি যে লিঙ্ক হয়েছে এটা আপনাকে দূর করা লাগবে। আর অনেক সময় আমাদের প্রোফাইলের ছবিটা ডাবল হয়ে যায়। আমরা যে ছবি ছাড়ি, আপনি একটু ভালো করে চেক করে দেখেন, সাইফুল ভাইয়ের কাছে যারা আসছে, সাইফুল ভাই যখন চেক করতে যায় তখন তাদের ছবিগুলো ডাবল দেখা যায়। আবার আপনি একই জায়গায় ধরেন এই জায়গার মধ্যে আপনি বসে রয়েছেন, বসে আপনি একটা ছবি তুলছেন, তোলার পরে আপনি দেখতেছেন যে এটা হয়েছে, যায় হালকা একটু লাড়ছেন আর কি, মানে বেশি না, এই ছবিটা তুলছেন, হালকা একটু লাড়ছেন, লাড়ার পরে আরেকটা ছবি তুলছেন। আর আপনি মনে করতেছেন যে এখানে দুইটা ছবি, আমি দোনোটা ছবি দিয়ে দিই, সুন্দর হয়েছে। না, এখানে একটা রিইউজ কন্টেন্ট আসবে, একটা অরিজিনাল কন্টেন্ট আসবে, একটা রিইউজ কন্টেন্ট আসবে, একই জাতীয় ছবি। এই কারণে পরিবর্তন করে পিসের ব্যাকগ্রাউন্ড, জায়গা বা জামা কাপড় বা দেখা যাচ্ছে ইশারা, হাতের ইশারা বা যে কোনো কিছু ছবির মধ্যে পরিবর্তন আসা লাগবে। পরিবর্তন আসলে সেটা ভিন্ন ছবি হবে। যদি পরিবর্তন না আসে, একই জায়গার মধ্যে দাঁড়িয়ে একই জায়গার মধ্যে আপনি সেলফি আকারে ছবি তুলে দিচ্ছেন, সেগুলো রিইউজ চলে আসবে। এভাবে ডাবল ছবি দেওয়া যাবে না। আপনি একটু চেক করে দেখবেন যে আপনার ডাবল ডাবল ছবি কোথায় কোথায় পড়ে রয়েছে, এগুলো একটু ডিলিট করবেন। আর ফেসবুকে কিছু নোটিফিকেশান দেয়, আপনার এঙ্গেজমেন্ট ভালো হয়েছে, আপনি কারো টপ ফ্যান হয়ে গেছেন, আপনার এখানে ফলোয়ার বাড়ছে, আপনার ভিডিও ভাইরাল হয়ে গেছে, এই জাতীয় অনেকগুলো নোটিফিকেশান দেয় আপনি আপনার বন্ধুদের সাথে এটা শেয়ার করার জন্য। এটা ফেসবুকে দে, হ্যাঁ ঠিক আছে, আপনাকে শেয়ার করতে বলছে, আপনি যে শেয়ারটা করবেন, আগে যদি এই জাতীয় কিছু যদি শেয়ার করেন তাহলে সেটা আপনাকে রিমুভ করা লাগবে। আগেরটা ডিলিট করে পরে আপনি আবার শেয়ার করতে পারবেন, না হলে এগুলা স্পাম হয়ে যায়। যেগুলো ফেসবুকে দেয় নোটিফিকেশন, এগুলো স্পাম হয়ে যায়। এগুলো যারা যে ফেজ দিয়ে ইনকাম করতে চাইতেছেন ওই ফেজের মধ্যে বাহাদুরি দেখানোর জন্য শেয়ার দেওয়ার দরকার নেই, কারণ ফিক্সারগুলো একই রকম হয়ে যায়। যদি ইমোজি থাকে, যদি আবার ডায়মন্ডের থাকে ছবিগুলো, এগুলো আপনি দেখবেন যতগুলো শেয়ার করতেছেন সবগুলো একই রকম হয়ে যায়। কিন্তু ফেসবুকে আপনাকে নোটিফিকেশন দিচ্ছে, যখন ফেসবুকের অ্যালগোরিদম যখন টান দেয়, তখন ছবিগুলো যখন একই রকম থাকে তখন আপনাকে স্পামে ফেলে দেয়। স্পামে ফেলে দেওয়ার জন্য কিন্তু এখানে not eligible এই সমস্যাটা আসতে পারে। কথাটা বুঝেন ভাই। এরপরে আসেন, এরপরে হচ্ছে কমেন্টের সমস্যা। কমেন্টের সমস্যার, আপনার কমেন্টের সমস্যার কারণেও কিন্তু আপনার এখানে নট এলিজিবলটা আসতে পারে আপনার কমেন্টের কারণে। কথাটা বুঝবেন, একদম ক্লিয়ার বলতেছি ভাই। আগে হয়তো বা এই আলোচনা করার সুযোগ হয় নাই, কিন্তু এখন আমি ক্লিয়ার বলতেছি। আপনি কারো আইডিতে গেলেন, সেইখানে আপনার পছন্দ হয় নাই, বা কেউ একজন একটা ভিডিও দিল, বা ভারতের কলকাতার একটা নিউজ টিভি চ্যানেলে বাংলাদেশ নিয়ে একটা নিউজ প্রচার করলো, যেটা দেখা যাচ্ছে যে একেবারে জঘন্য মিথ্যা একটা তথ্য দিয়ে দিল। তো আপনি সেই ভিডিওটার নিচে গিয়ে তাকে একটা গালি দিয়ে দিলেন, তাকে একটা ধমক দিয়ে দিলেন কমেন্টে, মানে তার ভিডিওর কমেন্টে আপনি তাকে কি করতেছেন, ধমক দিচ্ছেন, এই বেটা শেষ করে ফেলাম, এই বেটা গালি দিয়ে দিলেন, এই বেটা মানে হামক দামক দিচ্ছেন। তখন আপনি যে ওনাকে রাগ করে ওনার ভিডিওর নিচে যে আপনি যে কমেন্ট করছেন, সেই কমেন্টটা আপনার ইস্যু চলে আসবে। সেই কমেন্টটার কারণে আপনার আইডি রেস্ট্রিক্টেড হতে পারে, আপনার আইডিটা ব্লক করে দিতে পারে একটা কমেন্টের কারণে। এখানে কমেন্ট, আপনার কমেন্ট অনুযায়ী শাস্তি দেওয়া। আপনি যদি সেক্সুয়াল কমেন্ট করেন তাহলে এটা 128 দিনের জন্য একদম রেস্ট্রিক্টেড করে দিবে। যদি সেক্সুয়াল কোনো শব্দ যদি আপনি লেখেন কোনো কমেন্টে যায়, সেক্সুয়াল কোনো কিছু যদি লেখেন, তাহলে অনেকে রয়েছে 1 বছরের জন্য সাসপেন্ড করে দেয়। দেখেন, এটা হচ্ছে শাস্তি অনুযায়ী আপনি কোন অপরাধটা করতেছেন, অপরাধ অনুযায়ী আপনাকে ফেসবুকে শাস্তি দিবে। যদি আপনি কাউকে গালাগালি করেন আপনাকে স্ট্রাইক দিবে, স্ট্রাইক দিবে 7 দিন অথবা 28 দিনের জন্য।